যেগুলো আমাদের মেনটেন করে চলতে হয়। আপনারা জানেন রাষ্ট্রীয় আইন আছে, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে। আমরা চেষ্টা চালাচ্ছি হযরতকে আনার জন্য। বাকি সময়টা আমরা আলোচনা তো হচ্ছে দিনই আলোচনায়। আপনারা কি ব্যক্তি পূজারী হবেন নাকি দিন পূজারী হবেন? দিনের আলোচনা শুনতে হবে। এই জন্য আপনারা একটু খামোশ হয়ে বসে যান।
আচ্ছা, ধৈর্য সহকারে বসেন, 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 ধৈর্য সহকারে একটু বলেন সবাই থেকে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
যখন এশার নামাজ এখানে চলে, এশার নামাজের সময়ই মুফতি আমির হামজা আমাদের এই গেটেই অবস্থান করছিলেন। আপনাদেরকে পরিষ্কার কথাটা বলি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা হেন চেষ্টা নাই যেটা করিনি, তারপরেও জানি না কি জন্য আমরা তাকে স্টেজে উঠিয়ে আপনাদেরকে তাফসীর শোনাইতে পারিনি। কিন্তু আমরা চেষ্টার কোনো ত্রুটি এখনো রাখছি না। এখন আমরা এখনো সত্যসন্ধ হয়ে বসি। এখন আমাদের সামনে ইনশাআল্লাহ আপনাদেরকে কিছু নসিহা শোনাবেন, কিছু কালাম শোনায় তৃপ্ত করতে চেষ্টা করবেন আমাদের কোনাবাড়ী ওলামা পরিষদের সম্মানিত সভাপতি, বৃহত্তর ফরিদপুর ঐক্য পরিষদের সম্মানিত উপদেষ্টা জনাব হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ শফিকুর রহমান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আমরা ধৈর্য ধরে খামোশ হই, বিশৃঙ্খল হয়ে বেয়াদবি না করি, বেয়াদবি না করি। কোরআনের দাবিতে, হাদিসের দাবিতে, রাসূলকে মহব্বত করার নামে আমরা বসে পড়ি ইনশাআল্লাহ, বসে পড়ি আমরা সকলে। এখনই ইনশাআল্লাহ আমাদের মাঝে আখেরি কালাম এবং নসিহত পেশ করবেন।